একসময়কার শক্তিশালী উসমানী সাম্রাজ্য অষ্টাদশ শতাব্দীতে এসে দুর্বল হয়ে পড়ে। এ সময় মহান উসমানী সাম্রাজ্যকে বলা হতো the sick man of Europe. তখন ব্রিটিশ, ফরাসি ও রুশ সাম্রাজ্য ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যায় এবং রুশ জার প্রথম নিকোলাস চেষ্টা করেন উসমানী সাম্রাজ্যকে দখল করে নিতে। তবে রাশিয়ার একার পক্ষে তা সম্ভব ছিল না। তাই ব্রিটেনকে সাথে নিয়ে উসমানী সাম্রাজ্যে আক্রমণ করার প্রয়াস চালান জার প্রথম নিকোলাস। তবে ব্রিটেন সরাসরি আক্রমণ না চালানোর পক্ষে ছিল। এই অবস্থায় জার প্রথম নিকোলাস ওত পেতে ছিলেন একটি সঠিক সুযোগের অপেক্ষায় এবং অল্প কিছুদিনের মাঝেই ফ্রান্সের সাথে দ্বন্দ্বের জের ধরে প্রথম নিকোলাস সেই সুযোগ পেয়েও যান, যার ফলে শুরু হয় রক্তক্ষয়ী এক যুদ্ধ। 1853 সাল থেকে 1856 সালে সেই যুদ্ধ ইতিহাসে পরিচিত ক্রিমিয়ার যুদ্ধ নামে। আদ্যপান্তর আজকের পর্বে জানার চেষ্টা করব কিভাবে ফরাসি অধিপতি তৃতীয় নেপোলিয়ন ও জার প্রথম নিকোলাসের দ্বন্দ্ব উসমানী সাম্রাজ্যকে রুশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে নামিয়েছিল এবং কেনই বা ব্রিটেন শেষ পর্যন্ত এই যুদ্ধে জড়িয়ে পড়ে। 1844 সালে রুশ জার ইংল্যান্ড সফর করেন। সেখানে তিনি ব্রিটেনকে প্রস্তাব দেন উসমানী সাম্রাজ্য দখল করে তা ব্রিটেন ও রাশিয়ার মাঝে ভাগ বাটোয়ারা করে নিতে, কারণ উসমানী সাম্রাজ্য গোড়াপত্তনের পর তখন সবচেয়ে দুর্বল অবস্থায় ছিল, আর তাই রাশিয়া এই সুযোগটাই কাজে লাগিয়ে উসমানীয়দের ধ্বংস করতে চাইছিল। কিন্তু জার নিকোলাসের প্রস্তাবে ব্রিটেন এক প্রকার নিশ্চুপ ছিল, আর এতেই জার ধরে নেন নীরবতা সম্মতির লক্ষণ। কিন্তু পরবর্তীতে ব্রিটেন রাশিয়ার এই পরিকল্পনায় যোগ দিতে অস্বীকৃতি জানায়। তাই রাশিয়া আর একা সাহস করে উসমানীয়দের সাথে যুদ্ধে জড়ায়নি তখন। কিন্তু জার প্রথম নিকোলাস সবসময়ই একটা সুযোগের অপেক্ষা ছিলেন। অবশেষে সেই সুযোগ আসে তৃতীয় নেপোলিয়ন ফ্রান্সের রাষ্ট্র ক্ষমতায় বসার পর। ফরাসি বিপ্লবের পর খ্রিস্টান বিশ্ব ও গোটা ইউরোপে ফ্রান্সের আধিপত্য অনেকাংশে কমে এসেছিল। তৃতীয় নেপোলিয়ন ক্ষমতায় এসে চাইলেন সেই পুরনো গৌরব ফিরিয়ে আনতে। প্রথমে তিনি মনোযোগী হলেন উসমানী সাম্রাজ্যের অভ্যন্তরে থাকা ক্যাথলিক চার্চগুলোর ব্যাপারে। ফরাসি বিপ্লবের আগে ওসমানী সাম্রাজ্যের ভেতরে থাকা সংখ্যালঘু ক্যাথলিক খ্রিস্টান ও চার্চগুলো ছিল ফ্রান্সের দায়িত্বে। কিন্তু ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের দুর্বলতার সুযোগে অর্থোডক্স চার্চের প্রভাব বেশ বেড়ে যায়, আর অর্থোডক্স খ্রিস্টানদের অভিভাবক হিসেবে ছিল রাশিয়া। তাই দেখা গেল 1852 সালে তৃতীয় নেপোলিয়ন যখন ওসমানী সুলতানকে চিঠি দিয়ে পুনরায় চার্চগুলোতে নিয়ন্ত্রণ ফেরত চাইলেন, তখন রুশ জার এতে ভীষণ ক্ষুব্ধ হন। শুরু হয় উসমানী সাম্রাজ্যের ভেতরে থাকা খ্রিস্টান সমাজে রাশিয়া ও ফ্রান্সের প্রভাব বাড়ানোর প্রতিযোগিতা। এদিকে উসমানী সুলতান প্রথম আব্দুল মজিদ পড়েন এক মহাবিপদে। তিনি ফ্রান্সের প্রস্তাব মেনে নিলে রুশরা নাখোশ, আবার রুশদের মেনে নিলে ফ্রান্স বিরক্ত। কিন্তু ফ্রান্সের দাবিটি ছিল তুলনামূলক যৌক্তিক, কারণ বহু আগে থেকেই তারা ক্যাথলিক খ্রিস্টানদের রক্ষার দায়িত্বে ছিল। কিন্তু রুশ জার ফ্রান্সের কোনো প্রভাবই মানতে রাজি ছিলেন না। তিনি রাষ্ট্রদূত পাঠান সুলতানের কাছে। সুলতান রুশদের কিছু দাবি মেনেও নেন। অর্থোডক্স খ্রিস্টানদের নিয়ন্ত্রণ রুশদের হাতেই থাকবে বলে আশ্বস্ত করেন।
কিন্তু রুশদের আসল ইচ্ছাই ছিল যুদ্ধে জড়ানো, তাই তারা সুলতানকে চাপ প্রয়োগ করে সবগুলো দাবি মেনে নিতে। কিন্তু আব্দুল মজিদ তাতে অস্বীকৃতি জানান। যদিও তিনি জানতেন রুশ রাষ্ট্রদূতকে খালি হাতে ফেরত পাঠানো মানে যুদ্ধ ঘোষণা করা, কিন্তু তাতে আব্দুল মজিদের কোনো ভয় ছিল না, কারণ তার পেছনে ছিল ব্রিটেন ও ফ্রান্সের মতো শক্তিশালী সাম্রাজ্য। এদিকে যা ধারণা করা হয়েছিল তাই সত্য হল। 1853 সালের জুলাই মাসে রুশরা আক্রমণ করে বসল উসমানীয়দের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চলে। ভিয়েনা বৈঠক ব্যর্থ হওয়ায় আলোচনার কোনো পথই আর খোলা রইল না। ফলে উসমানীয়রাও একই বছরের অক্টোবরে রুশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এবার জেনে নেওয়া যাক এই যুদ্ধে ব্রিটেন ও ফ্রান্স কেন জড়িয়েছিল। ইতিহাসের পাঠক মাত্রই আমরা জানি, একটি যুদ্ধ কখনোই দুপক্ষের মাঝে সীমাবদ্ধ থাকে না। ইচ্ছায় বা অনিচ্ছায় জড়িয়ে পড়ে আরও অনেক পক্ষ। রুশ উসমানীয়দের যুদ্ধেও তাই হয়েছিল। ফ্রান্সের ব্যাপারে তো শুরুতে আলোচনা করা হয়েছে যে সম্রাট তৃতীয় নেপোলিয়ন ইউরোপে নিজের ক্ষমতা জানান দিতে মরিয়া ছিলেন, সেই সাথে খ্রিস্টান বিশ্বেও নিজের প্রভাব বাড়াতে চাইছিলেন। আর রাজা, মহারাজা, সম্রাটদের সুনাম অর্জনে যুদ্ধের বিকল্প আর কী বা হতে পারে। বাকি রইল ইংল্যান্ড। রুশরা যদি উসমানীয়দের পরাজিত করে ইউরোপে প্রবেশ করত, তবে ব্রিটেনের জন্য তারা হতো গলার কাটা। কারণ ভারতীয় উপমহাদেশের কলোনিগুলোতে পৌঁছাতে যে পথগুলো ব্যবহার করা হয়, রুশরা উসমানী অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিলে সেই পথগুলো নিশ্চিতভাবেই তারা অবরুদ্ধ করে দিত। ফলে ফ্রান্স ও ব্রিটেন উভয়েই ইউরোপে নিজেদের আধিপত্য ধরে রাখতে রুশদের ইউরোপে প্রবেশে বাধা দেয়। আর এই কাজটা সহজেই করা যায় উসমানীয়রা যদি ইউরোপ আর রাশিয়ান সাম্রাজ্যের মাঝে দুর্বলভাবে হলেও টিকে থাকে তবেই। ব্রিটেন, ফ্রান্স ছাড়াও তখন সেই অঞ্চলের তুরুপের তাস ছিল অস্ট্রিয়া সাম্রাজ্য। বিবাদমান সবগুলো পক্ষই অস্ট্রিয়ার ঘনিষ্ঠ প্রতিবেশী হওয়ায় তারা এই যুদ্ধে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। ঠিক একই কারণে সার্ডিনিয়া ও প্রুশিয়াও প্রথম দিকে কোনো পক্ষে যোগ দেয়নি, তবে মৌন সমর্থন ছিল ফ্রান্স, ব্রিটেন ও ওসমানীয় জোটের পক্ষে। 1853 সালের জুলাই মাস রাশিয়া আক্রমণ করে দখল করে নেয় ওসমানী সাম্রাজ্যের মোল্ডোভিয়া ও ওয়ালাসিয়া অঞ্চল। এই ঘটনার তৎক্ষণাৎ প্রতিক্রিয়ায় সুলতান আব্দুল মজিদ জার প্রথম নিকোলাসকে একটি হুঁশিয়ারি পত্র দিয়ে দখলকৃত অঞ্চল দুটি ছেড়ে দিতে বলেন, কিন্তু জার তাতে কোনো পাত্তাই দেননি। ফলে উসমানী সাম্রাজ্য যুদ্ধ ঘোষণা করে রুশদের বিরুদ্ধে এবং সেই সাথে ব্রিটেন ও ফ্রান্সও যোগ দেয় এই যুদ্ধে। একাধিক ফ্রন্টে শুরু হয় যুদ্ধ। একদিকে উমর পাশার নেতৃত্বে উসমানীয়রা সিলিস্ট্রাতে, যা বর্তমান বুলগেরিয়ার অংশ, সেখানে কঠিন প্রতিরোধ গড়ে তোলে। অন্যদিকে কার্স শহর, যা বর্তমানে উত্তর তুরস্কের জেলা, সেখানে উসমানীয়রা শক্তি সঞ্চয়ের চেষ্টা করে। তবে কার্সে রুশ নৌবাহিনীর কাছে ব্যাটেল অব সিনোপে ধরাশায়ী হয় উসমানীয়রা। 1853 সালের নভেম্বরে রাশিয়ার পরপর সাফল্যে নড়ে চড়ে বসে ফ্রান্স ও ব্রিটেন। ফলে 1854 সালের জানুয়ারিতে কৃষ্ণ সাগরে প্রবেশ করে ব্রিটেন ও ফ্রান্সের নৌবাহিনী এবং দ্রুতই সিলিস্ট্রা ফ্রন্টের কাছাকাছি ভার্নাতে পৌঁছে যায়। সেই সাথে সফলভাবে বাণিজ্যিক পথগুলো অবরোধ করে অর্থনৈতিক চাপে ফেলে রাশিয়াকে। এরপর ফ্রান্স, ব্রিটেন ও ওসমানীয়দের সম্মিলিত মিত্রবাহিনী কৃষ্ণ সাগরে রুশদের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ক্রিমিয়ার সেবাস্তোপলে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী শুরু হয় প্রস্তুতি।
1854 সালের সেপ্টেম্বর সেবাস্তোপলে নোঙর করে মিত্রবাহিনী। রুশ বাহিনীও চেষ্টা করে প্রতিরোধ গড়ে তোলার, তবে মিত্রবাহিনী তাদের পরাজিত করে ব্যাটল অব আলমাতে। কিন্তু রুশরা এত সহজে হেরে যাবার পাত্র ছিল না। একটু সময় নিয়ে সব গুছিয়ে তারাও পাল্টা আক্রমণ চালায়। ব্যাটল অব মালক্লাভার যুদ্ধে দারুণভাবে মনোবল ফিরে পায় রুশ বাহিনী। প্রচুর ক্ষয়ক্ষতি হয় ব্রিটিশ বাহিনীর। এরপর রুশরা আরও কয়েক দফা আক্রমণ করলে ক্রিমিয়াতে ভীষণ বেকায়দায় পড়ে মিত্রবাহিনী। এ সময় শুরুতে নিরপেক্ষ থাকা সার্ডিনিয়া সাহায্যের হাত বাড়িয়ে দেয় মিত্রজোটকে। তাদের পাঠানো সৈন্য ও সামরিক সহায়তা পেয়ে মিত্রবাহিনী ঘুরে দাঁড়ায়। টানা কয়েক মাস ধরে চলে আক্রমণ পাল্টা আক্রমণ। এরই মাঝে 1855 সালের মার্চে রুশরা একটি বড় ধাক্কা খায় জার প্রথম নিকোলাসের আকস্মিক মৃত্যু হলে। নিকোলাসের পর ক্ষমতায় বসেন জার দ্বিতীয় আলেকজান্ডার। নতুন জারের পক্ষে যুদ্ধের ময়দানে হুট করে নিজেকে প্রমাণ করা ছিল বেশ কঠিন। এদিকে আবার মিত্রপক্ষের সামনে টিকতেই পারছিল না রুশ বাহিনী। 1855 সালের শেষের দিকে ফরাসি বাহিনী মালকোফ দুর্গে রুশদের পরাজিত করলে ক্রিমিয়ার সেবাস্তোপলেরও পতন হয়। ফলে রুশদের সামনে পিছু হটা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই তারা সমঝোতার চেষ্টা করতে থাকে। ব্রিটেন, ফ্রান্স এবং উসমানীয়রা তথা যুদ্ধের মিত্রপক্ষ যুদ্ধে ভালো অবস্থানে থাকলেও কোনো তালবাহানা ছাড়াই রাশিয়ার সাথে আলোচনার টেবিলে বসতে রাজি হয়। অবশেষে 1856 সালের 30শে মার্চ প্যারিসে একটি চুক্তির মাধ্যমে শেষ হয় ক্রিমিয়ার রক্তক্ষয়ী যুদ্ধ। চুক্তির শর্ত অনুযায়ী রুশ যুদ্ধজাহাজ কৃষ্ণ সাগরে প্রবেশের বৈধতা হারায়। উসমানী সাম্রাজ্যের দখলকৃত মলদোভিয়া ও ওয়ালেসিয়া থেকে সেনা প্রত্যাহার করেন জার দ্বিতীয় আলেকজান্ডার। সেই সাথে উসমানী সাম্রাজ্যের সংখ্যালঘু খ্রিস্টানরা পায় পূর্ণ অধিকার। সমাধান হয় ক্যাথলিক আর অর্থোডক্স চার্চের সমস্যা। দুপক্ষেই কয়েক লাখ মানুষ ক্রিমিয়ার যুদ্ধে প্রাণ হারিয়েছিল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল রুশরা। তবে ক্রিমিয়া যুদ্ধের পরই রুশ সাম্রাজ্যে আসে অভূতপূর্ব পরিবর্তন। জার দ্বিতীয় আলেকজান্ডার বাতিল করেন সার্ফডম বা ভূমিদাস প্রথা। সেই সাথে একটু দেরিতে হলেও রাশিয়ায় শুরু হয় শিল্প বিপ্লব। আপাত দৃষ্টিতে ক্রিমিয়া যুদ্ধে রুশরা পরাজিত হয়েছিল বলা যায়। তবে এই যুদ্ধের ফলে তাদের সাম্রাজ্যের অভ্যন্তরে যে পরিবর্তনগুলো সূচিত হয়েছিল, আজকের আধুনিক রাশিয়া গড়ার পেছনে তার রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা।